Time travel সম্পর্কে আমাদের কাছে অনেক রোমাঞ্চকর সিনেমা এবং ওয়েব সিরিজ আছে, যেগুলো দেখে আমাদের কৌতূহল বেড়ে যায়। টাইম ট্রাভেলের উপরে বহু বই আছে, আর্টিকেল আছে, এমনকি বেশ কিছু প্রমাণিত থিওরিও আছে। কিন্তু টাইম মেশিন সম্পর্কে আমাদের ধারণা এখনও প্রারম্ভিক পর্যায়ে আছে। তবে এই কনসেপ্টের মধ্যেও এমন কিছু বিষয় লুকিয়ে আছে যেগুলো একসময় আলবার্ট আইনস্টাইন থেকে শুরু করে স্টিফেন হকিং পর্যন্ত বড় বড় বিজ্ঞানীদের ভয়ের কারণ হয়ে উঠেছিল। বন্ধুরা, টাইম মেশিন এমন কি আছে, চলুন সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। যখন আমরা কোনো সিনেমায় টাইম মেশিনের কনসেপ্ট দেখি, তখন সেখানে দেখানো হয় যে একজন টাইম ট্রাভেলার একটা টাইম মেশিনের ভিতরে যায়, তারপর টাইম মেশিন স্টার্ট হয় এবং টাইম ট্রাভেলার উধাও হয়ে যায়। পরমুহূর্তে সেই টাইম ট্রাভেলার অন্য কোনো জায়গায় পুনরায় আবির্ভূত হন, কখনো মাঠে, কখনো ডাইনোসরের কাছে, আবার কখনো নিজের মা বাবার তরুণ অবস্থায়। অদ্ভুতভাবে তারা যে কোনো জায়গায় চলে যায়। তবে এই বিষয়টাকে আমরা টাইম ট্রাভেল না বলে টাইম টেলিপোর্টেশন বললে ঠিক হবে। সিনেমাতে বেশিরভাগ সময় আমাদের টাইম টেলিপোর্টেশনই দেখানো হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এই কনসেপ্টটা বাস্তব জীবনে সম্ভব নয়। যদিও টাইম ট্রাভেলের ধারণাকে কেউ সরাসরি ভ্রান্ত বলে খারিজ করে দেননি। এমনকি পদার্থবিজ্ঞানের নিয়মে টাইম ট্রাভেলের অস্তিত্বকে স্বীকার করে নেওয়া হয়েছে। যখন আমরা এই কনসেপ্টটাকে বিশদে স্টাডি করি, তখন আমরা সেখানে লুকিয়ে থাকা আসল রাক্ষসটাকে খুঁজে পাই। সবার প্রথমে টাইম ট্রাভেল কি সেটা বুঝতে হবে। উদাহরণস্বরূপ, যখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, তখন আমরা ডিস্টেন্স ট্রাভেল করি, আর সেটাকে আমরা ডিস্টেন্স ট্রাভেল বলে থাকি, কারণ তখন আমরা স্প্যাশিয়াল ডাইমেনশনে ট্রাভেল করি। অন্যদিকে যখন আমরা টাইম ডাইমেনশনে ট্রাভেল করি, তখন সেটাকে আমরা টাইম ট্রাভেল বলে থাকি। বিশ্বাস করুন, আমরা সবাই এক সেকেন্ড প্রতি সেকেন্ড স্পিডে টাইম ট্রাভেল করছি। ফিজিক্স অনুযায়ী স্পিডের পরিবর্তনও হতে পারে। আইনস্টাইনের স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী টাইম ডাইমেনশনে আপনি মহাকাশে কত দ্রুত মুভ করছেন তার উপরে আপনার স্পিড নির্ভর করবে। মহাকাশে আপনি যত দ্রুত মুভ করবেন, টাইমে আপনার স্পিড ততই কম হবে। এছাড়া আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী গ্র্যাভিটিও সময়কে প্রভাবিত করে। বিশালাকার কোনো বস্তুর আশেপাশের সময়ও ধীর হয়ে যায়, যেমন কোনো নিউট্রন স্টারের কাছে, এমনকি আমাদের পৃথিবীর সামনেও সময় ধীর গতিতে চলে। যদিও এর প্রভাব খুব সামান্য, তবে মহাকাশের সময় যেভাবে ছুটে চলে, কোনো বিশালাকৃতি বস্তুর আশেপাশের সময় তার তুলনায় অনেক ধীর গতিতে এগোয়। তবে যদি কোনো ব্যক্তি একটা ব্ল্যাক হোলের প্রান্তে দাঁড়িয়ে থাকে যেখানে গ্র্যাভিটি অনেক বেশি, তাহলে সেখানে ওই ব্যক্তির কয়েক ঘন্টা পৃথিবীতে অতিবাহিত করা কয়েক হাজার বছরের সমান হবে। আর যদি সেই ব্যক্তি পুনরায় পৃথিবীতে ফিরে আসে, তাহলে আমরা বলতে পারি যে সে ভবিষ্যতে টাইম ট্রাভেল করেছে। এটা কিন্তু একদম বাস্তব বিষয়, কোনো কল্পবিজ্ঞান নয়, কোনো প্যারাডক্স নয়, একদম বাস্তব চিত্র।
তবে সময় পিছিয়ে গেলে আমাদের সমস্যাগুলো আরও বেড়ে যায়। শুধুমাত্র সমস্যাই নয়, এটা এত ভয়ানক হতে পারে যে বেশ কিছু বিজ্ঞানী এই কনসেপ্টের সম্পর্কে চিন্তা করতেই ভয় পেয়ে গিয়েছিলেন। বিজ্ঞানীরা জানেন যে সময় পিছিয়ে যাওয়ার মানে একাধিক প্যারাডক্সের জন্ম দেওয়া, কিন্তু তাও বিজ্ঞানীরা এমন অনেক আইডিয়ার উপরে কাজ করেছেন যেটা সময় পিছিয়ে যাওয়াকে থিওরিটিগত দিক থেকে পসিবল করে তোলে। 1920 সালে একজন পদার্থবিদ ফ্যাবিও কোস্টা একটা টাইম ট্রাভেলের দৃশ্য সকলের সামনে প্রকাশ করেছিলেন। তিনি একটা বড় সিলিন্ডারের কল্পনা করেন যেখান থেকে স্পেস এবং টাইম বয়ে যাচ্ছিল। স্পেস টাইম ওই সিলিন্ড্রিক্যাল অবজেক্টের আশেপাশে টুইস্ট হচ্ছিল। এই ঘটনার কয়েক দশক পর 1970 সালে বিজ্ঞানীরা এরকমই একটা কনসেপ্ট খুঁজে পান যার নাম দেওয়া হয় close time like curves. Close time like curves হলো এমন একটা হাইপোথেটিক্যাল ট্র্যাজেক্টরি যেখানে কোনো পর্যবেক্ষক যদি সময় এগিয়ে যায় তাহলে একটা পয়েন্টে গিয়ে সে নিজেকে সময় সেই পর্যায়ে খুঁজে পায় যেখান থেকে এই সব কিছু শুরু হয়েছিল, যার ফলে একটা লুপ তৈরি হয়। বিজ্ঞানীদের মতে আমাদের ব্রহ্মাণ্ড এতটাই বড় যে এখানে এমন ছোট ছোট এলাকা উপস্থিত থাকতে পারে। মাধ্যাকর্ষণের কারণে মহাকাশ ঝুঁকে গেলে ইন্টেন্স গ্র্যাভিটিতে খুব সহজে এই ধরনের জায়গা নির্মাণ হতে পারে। ক্লোজ টাইম লাইক কার্ভসের ধারণাটা যখন মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন পড়েন তখন তার এই আইডিয়াটা প্রচণ্ড ডিস্টার্বিং বলে মনে হয়েছিল। তবে এই বিষয়টা বহু বিজ্ঞানীদের এই আইডিয়ার উপরে রিসার্চ করতে উৎসাহ জাগিয়েছিল। 1980 সালের পর টাইম ট্রাভেল সম্পর্কে বিজ্ঞান একেবারে সিরিয়াস হয়ে উঠেছিল। সেই সময় পৃথিবীর নানা প্রান্তে বিজ্ঞানীরা এই বিষয়ে তাদের রিসার্চ পেপার পাবলিশ করেছিলেন এবং টাইম ট্রাভেলের প্যারাডক্স সমাধান করার নিরন্তর চেষ্টা করেছিলেন। তারপর 1990 সালে দুজন রাশিয়ান পদার্থবিদ ইগর নভিকভ এবং কিপ থর্ন মিলে ক্লোজ টাইম লাইক কার্ভসের উপরে একটা ডেডিকেটেড আর্টিকেল প্রকাশ করেন এবং তার মধ্যে তারা একটা টাইম মেশিন নির্মাণের আইডিয়া উপস্থাপন করেন এবং এটাও জানান যে এই মেশিনটা কীভাবে কাজ করবে। তবে এখানে একটা সমস্যা ছিল, তারা টাইম ট্রাভেলের একটা ত্রুটি খুঁজে বার করেছিলেন। ধরুন আপনি টাইম মেশিনে একটা টাইম বোম রেখেছেন, সেটা টাইম ট্রাভেল করলো এবং নিজের 2 মিনিট পুরনো অতীতের সঙ্গে ধাক্কা খেয়ে ধ্বংস হয়ে গেল। এবার যে বোমটা টাইম ট্রাভেল করছিল সেটা আসলে 2 মিনিট আগেই ধ্বংস হয়ে গেছে। তাহলে আপনি টাইম মেশিনে কোন বোমটাকে রেখেছিলেন, সেটা কী ছিল? এটা তো একটা প্যারাডক্স, তাই না? পরবর্তী সময় যখন বিজ্ঞানীরা টাইম ট্রাভেলের উপরে আরও কাজ করতে শুরু করেন তখন তাদের সামনে এমন আরও অনেক প্যারাডক্স উঠে আসে যেটা তাদের টাইম ট্রাভেল মেশিনের আইডিয়াকে ব্যর্থ প্রমাণ করে দেয়। ধীরে ধীরে এই টপিকের উপর থেকে বিজ্ঞানীদের আগ্রহ কমে যায়। টাইম ট্রাভেল মেশিন একটা কৌতূহলী আইডিয়া হলেও যখন কেউ গভীরভাবে এই বিষয়ে গবেষণা করেন তখন তার সামনে এই সমস্ত প্যারাডক্স বাধা হয়ে চলে আসে। বিজ্ঞানীদের মতে টাইম ট্রাভেলের জন্য নেগেটিভ মাসের প্রয়োজন এবং মাস এনার্জি ইকুইভ্যালেন্স অনুযায়ী সরাসরি আমাদের নেগেটিভ এনার্জির প্রয়োজন, কারণ মাস এবং এনার্জি একটা কয়েনের দুটো পিঠ। যদিও আজ পর্যন্ত কেউ নেগেটিভ মাস পায়নি, তাই বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী টাইম ট্রাভেল অবশ্যই কোনো এক্সোটিক ম্যাটারের উপরে নির্ভরশীল, কারণ সাধারণ ম্যাটারে নেগেটিভ মাস কোথাও খুঁজে পাওয়া যায়নি।
অনেক বিজ্ঞানী ওয়ার্মহোলসের বিষয়ে সম্মতি জানিয়েছেন। ওয়ার্মহোলস হলো জেনারেল থিওরি অফ রিলেটিভিটির আরেকটা ভবিষ্যৎবাণী, যেখানে স্পেস টাইমের একটা টানেল কসমসের পয়েন্টকে যুক্ত করে, কিন্তু নেগেটিভ মাস ছাড়া গ্র্যাভিটি এই টানেলকে বন্ধ করে দেয়। তাই ওয়ার্মহোলসের দরজা খুলে রাখার জন্য আমাদের নেগেটিভ মাসের আনলিমিটেড সাপ্লাইয়ের প্রয়োজন হবে। যদিও নেগেটিভ মাসের জন্য কোনো সাধারণ ম্যাটার আমরা আজ পর্যন্ত পাইনি, কিন্তু বিজ্ঞানীরা কোয়ান্টাম মেকানিক্সে নেগেটিভ এনার্জি খুঁজছেন, হয়তো তারা সেখানে সফল হবেন। তবে আমাদের প্রয়োজন কিন্তু তাতেও সম্পূর্ণ হবে না। ওয়ার্মহোলস এমনভাবে কাজ করবে যে তার এক প্রান্ত অতীতে থাকবে এবং অপর প্রান্ত ভবিষ্যতে। এর এক প্রান্তের সময়কে স্লো করার জন্য ইন্টেন্স গ্র্যাভিটেশনাল ফিল্ড, যেমন কোনো ব্ল্যাক হোল থাকবে এবং অপর প্রান্তটা মুক্ত মহাকাশে থাকবে। এইভাবে আমরা টাইম ট্রাভেলকে পরিণতি দিতে পারি। তবে এখানে নেগেটিভ মাসের সমস্যাটা সবসময় আমাদের সামনে চলে আসে। স্টিফেন হকিংয়ের মতে সমস্যা এটা নয় যে Time Travel মেশিন কীভাবে তৈরি হবে, বরং সমস্যাটা হলো এটা সম্ভবই নয়। মাইক্রোস্কোপিক স্কেলে কিংবা কসমিক স্কেলে এমন কিছু তো অবশ্যই আছে যেটা আমাদের অতীতকে প্রোটেক্ট করে। আর এই ভিত্তিতে তিনি ক্রোনোলজি প্রোটেকশন কনজেকচারের এই ধারণাটা সামনে আনেন। তার বক্তব্য অনুযায়ী মনে হয় এমন একটা এজেন্সি আছে যারা ক্লোজ টাইম লাইন কার্ভসকে তৈরি হওয়ার হাত থেকে আটকায়। স্টিফেন হকিং 1992 সালে একটা পেপারে এইসব বিষয়ে লিখেছিলেন। টাইম ট্রাভেলে গ্র্যান্ডফাদার প্যারাডক্স অত্যন্ত জনপ্রিয়, কিন্তু টাইম ট্রাভেলের তুলনায় কয়েক গুণ বেশি ভয়ানক। গ্র্যান্ডফাদার প্যারাডক্স অনেকটা এরকম। ধরুন বিগ বস টাইম ট্রাভেল করছে এবং সে তার ঠাকুরদার ছোটোবেলায় পৌঁছে যায়। সেখানে একটা তর্কে সে তার ঠাকুরদাদাকে মেরে ফেলে। এখানে প্যারাডক্স হলো বিগ বসের ঠাকুরদাই যেখানে ছোটোবেলায় মারা গেছে, সেখানে বিগ বসের বাবা কোথা থেকে আসলো? আর বিগ বসের বাবাই যদি না থাকে তাহলে বিগ বস কীভাবে জন্মালো? আর সে যদি নাই জন্মায় তাহলে সে তার ঠাকুরদাদাকে মারলই বা কীভাবে? এখানে এই কাহিনীটার মাথামুন্ডু কিছুই বোঝা যাচ্ছে না। আর এই কাহিনীটাকেই আমরা গ্র্যান্ডফাদার প্যারাডক্স বলে থাকি। আর একটা বিষয় আছে যেটা এই টাইম ট্রাভেলকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। এর কারণে হয়তো আমাদের অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠতে পারে, আর সেই জিনিসটা হলো ফ্রি will. ধরুন আপনি যদি টাইমে পিছিয়ে যেতে চান তাহলে বিজ্ঞান আপনাকে আটকাবে না, তবে সেখানে গিয়ে আপনি আপনার ঠাকুরদাকে মারতে পারবেন না, আবার কোনো আপনজনকে বাঁচিয়েও তুলতে পারবেন না। কিন্তু কেন? কল্পনা করুন যে বিগ বসের তার ঠাকুরদাদাকে ছোটোবেলায় মেরে ফেলার ইচ্ছা হলো, তাহলে সে কেন এটা করতে পারবে না? এমন কি আছে যেটা সেখানে তাকে আটকে দেবে? আমাদের যদি কেউ আটকায় তাহলে কি আমরা আদৌ ফিরে আছি? এটা অনেক বড় একটা প্রশ্ন। আসলে প্রত্যেকটা ইভেন্টের সঙ্গে টাইমলাইন বিভক্ত হয়ে যায়। অতীত কিন্তু অতীতই, অতীতকে বদলে ফেলা কারোর পক্ষেই সম্ভব নয়। এমন অনেক সমস্যা আসতে পারে, তবে প্রকৃতি শুধু সময়ের ব্যাপারে এত জটিল কেন? অন্যান্য ডাইমেনশন সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি, তবে টাইম ডাইমেনশন একেবারে আলাদা। সময় যদি এতই জটিল হয় তাহলে এর পিছনে উপস্থিত মেকানিজম কীভাবে কাজ করে? টাইম ট্রাভেল করার আগে আমাদের সময়কে ভালো করে বুঝতে হবে। তবে তার আগে পর্যন্ত টাইম মেশিন এবং টাইম ট্রাভেল তো দূরের কথা, স্বয়ং সময় আমাদের জন্য অনেক বড় রহস্য হয়ে থেকে যাবে।
সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কোন কোন তথ্যগুলো নতুনভাবে জানলেন এবং ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।